তারা স্ক্রিপ্টটা দেখে আসছেন না ফ্লোরে এসে তারপরে বলছেন কি ডায়লগ আছে, দেখি দেখি কি আছে, তাহলে আর আপনাকে এইটা শুনতে হবে না। এমনকি উত্তম কুমার পর্যন্ত বাড়িতে যাত্রা করতেন, ওদের যাত্রার চল ছিল বাড়িতে। পুরস্কার পেলে ভালো লাগে, কারণ ভালো কাজের উৎসাহ পাওয়া যায় তাতে। সেই জন্য আজকে যারা এই সম্মান আমাকে দিয়েছেন, বঙ্গপুরুষ সম্মান, আমি যোগ্য কিনা জানি না, কিন্তু আমি নিয়েছি, তারা আমাকে উপযুক্ত মনে করেছেন, দিয়েছেন। ধন্যবাদ রেড ওয়াইনকে, অবশ্যই অভিজিৎ বাবুকে, অভিজিৎ গুপ্ত মহাশয়কে। সবাই ভালো থাকবেন। আর একটাই কথা বলবো, নতুন বছরে এই সবে পড়েছে বাংলা নববর্ষ, আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
দাদা, রেড ওয়াইনের বইয়ে শুধুমাত্র কলকাতা না, বাংলার বাইরে বিভিন্ন জায়গা থেকে মানুষ প্রতিভাকে তুলে ধরে নিয়ে এসে আজকে নববর্ষের প্রথমে আপনার মতো গুণী মানুষকেও নিয়ে এসেছেন, যিনি এত সুন্দর মুগ্ধভাবে সকলকে আজকে শুনলেন। এই যে বার্তাটা রেড ওয়াইন একের পর এক পৌঁছাচ্ছে নতুন কলকাতা স্তর থেকে, আপনি নিজে প্রেজেন্ট রয়েছেন, দর্শকদের জন্য অন্তত এই উদ্দেশ্য নিয়ে কি বার্তাটা থাকবে?
না না, ভীষণ ভালো উদ্যোগ, অবশ্যই ভালো উদ্যোগ রেড ওয়াইনের। বিভিন্ন ক্ষেত্রে যারা গুণী মানুষ তাদের বেছে এনে এনে পুরস্কৃত করা হচ্ছে, সম্মান জানানো হচ্ছে। এই জন্য আমি অবশ্যই রেড ওয়াইনকে ধন্যবাদ জানাবো।
আপনি বললেন যে রিয়েল লাইফ থেকে অনেককে নেওয়া হচ্ছে, সেই জায়গাটা থেকে কি প্রকৃত মেধা সেটা কি মানে মর্যাদা পাচ্ছে না?
না, সবাই যে খারাপ হচ্ছে তা নয়। আমি অনেক ভালো ছেলেমেয়ের সঙ্গে কাজ করছি, যাদের প্রচুর ফলোয়ার্স, তারা এখানে এসে ভালো কাজ করছেন। তবে সব ক্ষেত্রে অভিজ্ঞতাটা ভালো নয়, কিছু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা ভালো নয়। তারা ফেল করছেন, তারা স্ক্রিপ্টটা দেখে আসছেন না ফ্লোরে এসে তারপরে বলছেন কি ডায়লগ আছে, দেখি দেখি কি আছে। কি বলবো, এটা অভিজ্ঞতাটা সবসময় ভালো নয়। আমি সবসময় বলি থিয়েটার থেকে আসুন, থিয়েটার থেকে নেওয়া হোক। আজকাল নেওয়া হচ্ছে, বিশেষ করে ওটিটিতে প্রচুর থিয়েটারে ছেলে মেয়ে কাজ করছে, ভালো ভালো ছেলে মেয়ে কাজ করছে। তো আমি যারা আসছেন তাদের আমি বলবো একটু থিয়েটারটা করুন, এইটার থেকে ভালো প্র্যাকটিসের জায়গা আর হয় না। কাজেই থিয়েটারটা করলে আপনি কিছু শিখে আসতে পারবেন, তাহলে আর আপনাকে এইটা শুনতে হবে না। অনেকেই বলবেন না তা নয়, কারণ থিয়েটার ছাড়া কি ভালো অভিনেতা হয়নি? হয়েছে, এরকম প্রমাণ আছে প্রচুর। কিন্তু আপনি যদি বাংলার ইতিহাসটা দেখেন, ছবির ইতিহাস, তাহলে দেখবেন বেশিরভাগই কিন্তু থিয়েটার, গ্রুপ থিয়েটার নয়, প্রফেশনাল থিয়েটার। আপনি কার কার কথা বলবেন? ছবি বিশ্বাসের কথা বলুন, নির্মল কুমারের কথা বলুন, সৌমিত্র চট্টোপাধ্যায় বলুন, এমনকি উত্তম কুমার পর্যন্ত বাড়িতে যাত্রা করতেন, ওদের যাত্রার চল ছিল বাড়িতে, অভিনয় করেছেন, সেটা শখের হলেও করেছেন থিয়েটার থেকেই। হ্যাঁ, তারপরে শুভেন্দু চ্যাটার্জি বলুন, শাশ্বত বলুন, আজকে কাজ করছে, সব থিয়েটার। আর সেটা তার অবিবেচকের মতো কাজ করেছে। মানে মদ্যপান করতেই পারেন, আমি সে নিয়ে কিছু বলছি না, কিন্তু আমি এমন অবস্থা আমার যে আমি স্টিয়ারিংয়ে বসতে পারছি না। উচিত হয়নি স্টিয়ারিংয়ে বসা। ওকে যারা ছিল তারা দু একজন বোধহয় বারণও করেছিল। ওর উচিত ছিল একটা ক্যাব নিয়ে নেওয়া, বা যেখানে গিয়েছিল সেখানে একটু ঘুমিয়ে নেওয়া। ওইভাবে সকালবেলায় স্টিয়ারিংয়ে বসাটা ঠিক হয়নি বলে আমার মনে হয় আর কি।